স্যার এখানে একটা শশা বাড়ির কথা বলা হয়েছে।
কোনগুলো? হুম।
শশা বাড়ি মানে cucumber farming. এখানে দেখুন শশা গাছ লাগানো হয়েছে, তার উপরে তার দিয়ে, বাঁশ দিয়ে এবং সুতো দিয়ে একটা মাচার মতো করা হয়েছে, যাতে করে শশাগুলি শশা গাছগুলি উপরে উঠতে পারে এবং ভালোভাবে শশা ধরতে পারে। এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, শশা গাছগুলো খুব সুন্দর লাগছে।
হুম।
এই যে এখানে বাঁশ দিয়ে বাঁশ পোতা হয়েছে, তার উপরে নাইলনের দড়ি টাঙানো হয়েছে, এটা দেওয়া আছে সব কিছু। এই যে এগুলো এগুলো প্রতিটা এক একটা ভেলি। শশা গাছগুলো এই দারুণ হচ্ছে, সবুজ গাছ এবং একভাবে সারি সারিভাবে শশা গাছগুলো আছে। এখানে মিনিমাম দশ কাঠার মতো জমি আছে। ওই পাশে একটি দেখা যাচ্ছে ঝিঙে বাড়ি, পাশে ধান বাড়ি, একটা মাঠের মাঝখানে। আজকে আবহাওয়াটা খুব ভালো, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। এই যে পর্যন্ত এইখানেতে এখনও সব কিছু কাজ এখনও বাকি আছে। বাঁশগুলোকে কেটে সাইজ করে তারপরে পোতা হয়েছে, বেড়া দিয়েছে। ধান জমির পাশে একটা শশা বাড়ি, এই এখানে বেড়া পর্যন্ত দেওয়া আছে। এইখানে এই দেখুন এখানে এতটা জমি।